কালুশাহর গুরু জানি কেন কে ছিল?
সৈয়দ শাহ্।
সৈয়দ শাহ্। হ্যাঁ, একদিন আমার সৈয়দ শাহ্ কালুশাহর দরবারে গেছে।
হ্যাঁ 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 যায়
যায় না, ভক্তর বাড়িতে তো গুরু যায়, গুরু কিন্তু একাই যায় না, সঙ্গে কিছু সফর সঙ্গীও যায়, যায় না এরকম?
যায় হ্যাঁ যায়।
তো আমার কালুশাহ্ বাবার বাড়িতে সৈয়দ শাহ্ গেছে, গেছে তো বাজাও দয়া।
হ্যাঁ
সৈয়দ শাহর বাড়িতে গেছে তো এইভাবে ভক্তদের নিয়ে বসে গান গাইতেছি।
হ্যাঁ হ্যাঁ
কালুশাহ্ বাবা খুব ভালো গান গাইতো,
আরে
উনি লেখকও। গান গাইতেছে তো শীতের দিন, গান গাইতে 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 এক পর্যায়ে যখন আজান পড়বে,
আহা
আমার সৈয়দ শাহ্ বাবা দাঁড়াইয়ে বলতাছে, ও কালু, কালু, আমার যে বাবা তরমুজ খাইতে মন চাইছে,
বেশ ভাই,
শীতের দিন তরমুজ সিজনালি ফল না, তরমুজ কিন্তু গরমের মধ্যে হয়, এখন তো বারো মাসই তরমুজ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
তো কালু শাহ শুই নে আর দেরি করে নাই, উঠতেই মেলা। কালু শাহ অনুরাগী ভক্ত ছিল। কেমন অনুরাগী জানেন? উনি যাইতেছে, এমন টাইমে এক তরিকার ভাই ডাকতেছে, এ কালু পাগল কই যাও? কই কে শুনলা না, আমার দয়ালের তরমুজ খাইতে মন চাইছে, আমার মতো একটা ভক্ত থাকতে যদি আমার দয়ালের আশা পূর্ণ না হয়, আমার মতো একটা গোলাম থাকতে যদি আমার মুর্শিদের চাওয়া পূর্ণ না হয়, তাহলে আমি ভক্ত কাতার দিকে বাদ পড়ে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তরিকার ভাই কয়, হে কালু, এই পৌষ মাসের দিন কি তরমুজ পাওয়া যাবো? তুমি পাগল হইছো না?
আরে
বলে, ভাই এটা তুই কি বললি?
এটা তুই কি বললি? আমার দয়ালের তরমুজ খাইতে মন না চাইলে আমার দয়ালে কে নিয়ে কইল এটা? আর তরমুজই যদি নাই থাকতো তাহলে তো আমার দয়ালের মুখ দিয়ে বাইর হইতো না যে কালু রে আমি তরমুজ খাবো। গুরু কোনদিন ভক্তরে বিপদে ফেলায় না পাগল। নিশ্চয়ই এই দেশে কোথাও না কোথাও তরমুজ আছে, আর আছে বিদায় আমার দয়াল আমার কাছে চাইছে।
আরে
বিনিময়ে যদি আমার জানটাও চলে যায় আমি আমার দয়ালের চাওয়া পূর্ণ করব। কালুশাহ্ তিন রাত তিন দিন হাটে ঘাটে মাঠে ঘুরতে লাগলেন।
আ
অমায়েরা, গুরুর হুকুম হলো ফরজ আইন। গুরু হুকুম করা মাত্র ওটা ভক্তের পালন করা ফরজ।
আ
কালুশাহ্ যাইতে লাগলেন, তিন রাত তিন দিন ঘুরতে লাগলেন, খায় না, নয় না, শয় না, ঘুমায় না।
আ
কালুশাহর চেহারা মলিন হয়ে গেল, পাগল হয়ে গেল। তিন দিন গত হয়ে গেল, আমি কোথাও তরমুজ মিলাইতে পারলাম না। হে দয়াল, আমি যদি তোমার জন্য তরমুজ না নিয়ে যাইতে পারি আমার জীবন আমি রাখবো না। গুরু জানে ভক্তের জ্বালা রে দেলুয়ার শাহ এই জগতের মাজারে ভক্তরাইকা যাহার গুরু গিয়াছে রে, তার মতো আর নাই।
আরে ওরে তার মতো আর গোনাগার নাই।
কোথায় গেলে তোমার রে পাই, তার মতো কপাল পোড়া নাই।
ভবে কোথায় গেলে তোমা রে বাইরে, তার মতো আর গোনাগার নাই।
আবার যান, আমার কালু সাজাইতেছে রাস্তা দিয়ে, এদিকে এক পাগল পাগলের ভেষ ধরে আইসা বলতেছে, ও কালু, তোমার মুখটা যেন কেমন মলিন লাগতেছে, কি হয়েছে তোমার? কালু শাহ অধর নয়নের জলে জর্জর করে কেঁদে দিয়ে বলে, পাগল রে, আজ তিন দিন ধরে আমি তরমুজ খুঁজতেছি। ও পাগল, আমার দয়াল আমার কাছে তরমুজ খাইতে চাইছে, আমি যদি তরমুজ না নিয়ে যাইতে পারি আমি তো ভক্ত কাতার থেকে বাদ পড়ে যাব।
আরে
ও পাগল, এখন উপায় কি তুমি বলে দাও না। পাগল বলে, ও কালু চিন্তা করো না, দেখো ওই বাজারে পূর্ব দিক হইয়া এক লোকে তিনটা তরমুজ নিয়ে বসে রয়েছে, যাও যাইয়া তরমুজ তিনটা নিয়ে কালুশাহ দৌড়াইয়া যাইতেছি।
কালো চা
পাগলা কুকুর যেমন ছুটে, আমার কালুশাহ তরমুজ পাইয়া মনের আনন্দে ছুটতেছে বাড়ির দিকে।
কালো চা মগে ছেড়ে চাল রে।
এদিকে সৈয়দ শাহ্ ছটফট ছটফট করতেছে। সৈয়দ শাহ্ দু চোখের পানি জর্জর করে ছেড়ে দে ভক্তদের বলে, যা রে ওই তোরা যা আমার কালুরে নিয়ে আয়, দেখ কালু রাস্তায় বইরা রইছে, আমার কালুরে নিয়ে আয়।
দয়াল রে
দাগের ছুড়ে রে আলাল।
আ ওরে আমার দাগের চোটে কলিজা ফাটে রে। এ প্রাণনা
ও
ওরে জ্বালা সহিতে না পারি রে, জ্বালা সহিতে না পারি রে। কি গলা গাইলি রে ও তোরে দীন বন্ধু রে, কি গলা গাইলি রে আবার দাগের ছুটে কলিজা ফাটে রে। প্রাণনা ওরে জ্বালা সহিতে না পারি রে, জ্বালা সহিতে না পারি রে।
কি দাগলা গাইলি রে আমার দিন বন্ধু রে। আয় একে তেবি রহ জালা আর গে জালা তোর একে তেবি রহ জল আর গে জালা তোর তার চাইতে ওদি জ্বালা রে বাদনা তার চাইতে ওদি জল রে প্রাণনা ওরে দেহে জ্বালায় রত দেহে জ্বালায় রত রে যে গলা গাইলি রে অন্তরে। আমি আগে যদি জানতাম রে মুখ চা প্রেমের তো জ্বালা, আগে যদি জানতাম রে মুখ চা প্রেমের তো জ্বালা, দেলোয়ার চা গড় করিতাম বৃক্ষ তলায় রে।
প্রাণনা আমি ঘর করিতাম বৃক্ষ তলাই রে। এ প্রাণনা ওরে ঘরে থাকি তারে খেলা রে, ওরে আমি থাকি তারে খেলা রে। যেটা গলা গাইলি রে আমার, আগে যদি জানতাম রে তাহের শাহ যাইবে রে সারিয়া। আগে যদি জানতাম রে মুখে যাইবে রে সারিয়া। ওরে আমি দুই চরণ বাঁধিয়া রাখতাম রে। এ পাদনা দুই চরণ বাঁধিয়া রাখতাম রে। ওরে আমার মাতার কেশো দিয়ার, আমার মাতার, ওরে আমার মাতার কেশো দিয়ারে। কিদা গলা গাইলি রে আমার। হাই বনের মাঝে লাগিলে রে আগুন দেখে সর্ব জনে।
ওরে বনের মাঝে লাগলে আগুন
আ দেখে সর্ব জনে। দুলাল ভাই আমার মনের মাঝে লাগছে আগুন রে।
আমার মনের মাঝে লাগছে আগুন রে, মুখ
ওরে আমার মনের মাঝে লাগছে আগুন রে। এ বাননা ওই আগুন নিভাবো কে মনের, আগুন নিভাবো কে মনে রে। এ কি দাগলা গাইলি রে আমার।
দিন বন্ধু রে, কি দাগ লাগাইলে রে আমার, ওরে দিন বন্ধু রে, কি দাগ লাগাইলে রে আমার।
আই দিন সাফু গিরে বলে কালো সার চরণে নিদো সাফু গিরে বলে
আবার
কালো সার চরণে। ওরে এমন কঠিন প্রেমরে
আবার
বাননা এমন তো ওরে দুলাল ভাই, এমন কঠিন প্রেম এই প্রেম করে বা কই জনি রে, কঠিন প্রেম করে বা কই জনি রে। কি দাগলা গাইলি রে আমারে দিন বন্ধু রে, কি দাগলা গাইলি রে আ
ধৈর্য ধরেন, নীরব থাকেন, আমি পাই দইরা জানাই। এখন কিছু ভাবের আলোচনা বাবা আমি করতে চাই।
আমি করতে আমি করতে চাই।
শেষের গানটা জানি কি গাইল রে? হ্যাঁ, শেষে একটা গান কালুশাহ্ ফকিরের।
পলকে পলকে যেন দুই নয়নে
হ্যাঁ, পলক আমার দুই নয়নে হইল রে,
বেদি বাদি
পলক আমার হইল বাদী।
বেদি বাদি।
আরে বাজান,
আচ্ছা,
পলক হই বাদী হইছে, এখানে কারণ আছে, আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে
আছে তো।
অবশ্যই।
একটা গান শোনাই তোমারে, শোনো। গান দুইটা গাইছি, একটা গাইছি আর একটা এই যে আমার দোহারিয়ে গাইছি, এটা কিন্তু আমি গাই নাই।
হ্যাঁ হ্যাঁ এটা বাদ
বাজান খারাপ লাগে কি তাহলে বুঝে পড়ি? হ্যাঁ,
কোন কোন কোন
আপনারা যদি অনুমতি দেন তাইলে, তাছাড়া না।
হ্যাঁ
কেন বাসই দুই নয়নে পলক আমার হইল বাদী?
পলক আমার হইছে বাদি বাদি। হ্যাঁ
কারণ আছে, শিকারী যখন তীর নিক্ষেপ করে, পলক যদি ছুটে যায় তাহলে তীর আর লাগবে না।
আহ থাকে না।
একটা গান শোনাই তোমারে, শোনো। ঘুমাইলে পর বিফেরে হারাবি মন ষোলো আনা,
ঘুমাইলে পড়বে ফের হারাবি গেলে শোনো আলো।
ঘুমাইলে পর বিফেরে হারাবি মন ষোলো আনা, থাইকো মন সুচেতনে জ্ঞান নয়নে ঘুম পাইল না, থাইকো মন
ওরে ঘুমাইলে পড়বি ফের হারাবি তোর ষোলো আনা, ঘুমাইলে আমার পড়বি ফের হারাইবি তোর ষোলো আনা। থাকো মন সুচেতনে জ্ঞান নয়নে ঘুম পাইর না, থাকো মন, থাকো মন সুচেতনে জ্ঞান নয়নে ঘুম পাইর না, থাকো মন।
ওরে চৈতন্য মানুষ যারা,
মানুষ যারা
বাবা বেহুশে থাকে না তারা।
তারা
ওরে সদাই দেয় রূপের পাহারা সাধু যারা,
ওরে সদাই দেয় রূপের পাহারা সাধু তারা, সদাই দেয় রূপের পাহারা সাধু তারা,
বারেক ভাই চৈতন্য মানুষ যারা,
মানুষ যারা
ওরে বেহুশে থাকে না তারা।
কেন তারা।
ওরে সদাই দেয় রূপের পাহারা সাধু যারা,
ওরে সদাই দেয় রূপের পাহারা সাধু তারা, সদাই দেয় রূপের পাহারা সাধু তারা।
তারা দিব্য করে বসন করে ভগ্ন করে যার জানে না,
করে বসত করে ভগ্ন করে তার জানে না।
দিব্য করে বসন করে ভগ্ন করে তার জানে না। তাই কো মন সুচেতনে জ্ঞান নয়নে ঘুম পাইল না, তাই কো মন ওরে
ওরে ঘুমাইলে পারবি ফের হারাবি তোর ষোলো আনা, ঘুমাইলে পারবি ফের হারাইবি তোর ষোলো আনা। থাকো মন সুচেতনে জ্ঞান নয়নে ঘুম পাইর না, থাকো মন, থাকো মন জ্ঞান নয়নে ঘুম পাইর না, থাকো মন।
ওরে যেজন থাকে ভগ্ন ঘরে,
বগনগরে
ঘরের কারি করে পায়া তারে,
পাইয়া তারে এ
ওরে ভাঙে ঘরে বারে বারে দেয় যন্ত্রণা।
ওরে ভাঙে করে বারে বারে দেই যত না, ভাঙে করে বারে বারে দেই যত না।
ওরে সারা বাড়ি আন্ধার করে ওই ঘরে কই কেউ থাকবে না,
সারা বাড়ি আন্ধার করে ওই ঘরে কল কেউ থাকবে না।
সারা বাড়ি আন্ধার করে ওই ঘরে কই কেউ থাকবে না। তাই কমন সুচেতন জ্ঞান নয়নে ঘুম পাইর না, তাই কমন।
আর ঘুমাইলে পড়বি ফেরে হারাইবি গোল ষোলো আনা, ঘুমাইলে পড়বি ফেরে হারাবি গোল ষোলো আনা। থাকো সুচেতনে জ্ঞান নয়নে ঘুম পাইর না, থাকো থাকো সুচেতনে জ্ঞান নয়নে ঘুম পাইর না, থাকো।
বাবাজান,
ও
দেওয়ান রশিদে কয় বারে বারে,
বারে বারে
ওই ঘরখানা লও পাকা করে।
করে
বাবাজান, মাজার কি সবারই হয় বলেন?
ও ওঠেই না।
মাজার তো তারই হয় যার এই ঘরটা পাকা হইছে।
আহ
এই পাকা ঘরটা যে জায়গায় রাখবে ওই জায়গাটা শুদ্ধ পাকা হয়ে যাবে। বাবাজান, মৃত্যুর পর মানুষ দুইটা জায়গায় স্থান পায়, একটা হলো গুরুস্থান আর একটা হলো গুরুর স্থান।
আহ
দেওয়ান রশিদে কয় বারে বারে,
বারে বারে
আগে ঘর খানা লও পাকা কর,
পাকা করে
তারপর বসত কর ওই না ঘরে ঘর আর ভাঙবে না।
ও তোমরা বসত করো ওই ঘরে ঘর আর ভাঙবে না, বসত করো ওই ঘরে ঘর আর ভাঙবে না।
ওরে সারা বাড়ি পালাই না ঘর ওই ঘরে কল কেউ থাকবে না।
সারা বাড়ি পালাইলে ঘরে ঘরে কেউ আর থাকবে না।
ওরে ঘরের মালিক বাধ্য হলে ঠিক রবে তোর ষোলো আনা।
ওই
থাইকো মন সুচেতনে জ্ঞান নয়নে ঘুম পাইর না, থাইকো মন।
আরে ঘুমাইলে পড়বি ফেরে হারাবি তুই ষোলো আনা, ঘুমাইলে পড়বি ফেরে হারাবি তুই ষোলো আনা। থাকব উঠছে তনকে নয়নে ঘুমাইল না, থাকব
ওরে ঘুমাইলে পড়বি ফেরে হারাবি মূল ষোলো আনা,
ঘুমাইলে পড়বি ফেরে হারাবি তুই ষোলো আনা।
ঘুমাইলে পড়বি ফেরে হারাবি মূল ষোলো আনা। থাইকো মন সুচেতনে জ্ঞান নয়নে ঘুম পাইর না, থাইকো মন রে, থাইকো মন সুচেতনে জ্ঞান নয়নে, খবরদার ঘুম পাইর না।
বলো আল্লাহ রাসূল বলো লা ইলাহা।
ধন্যবাদ সকলকে।